আবহাওয়া নিয়ে যে তথ্য পাওয়া গেল তা কপালে ভাঁজ ফেলছে সবার। দেশের কয়েকটি সমুদ্র বন্দরকে সতর্ক করে দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সব মিলিয়ে আবহাওয়া হঠাৎই ভিন্ন রূপ ধারণ করেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির ফলে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা আরেকটু কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাছাড়া বৃহস্পতিবার সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এদিকে শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে এ সময় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। Navid Hasan, Sonali news.